তাহলে এই ধরনের মারাত্মক অভিযোগ আসতো না, এই ধরনের মারাত্মক ঘটনাও ঘটতো না। এবং নির্বাচনটা অবাধ হতে হবে। অবাধ নির্বাচন হলে মানুষ একটা নির্বাচিত সরকার তৈরি হবে, সেই সরকার মানুষের কাজে লাগবে। যদি অবাধ নির্বাচন না হয় তাহলে যে সরকার তৈরি হয় সেই সরকার কোনো ভালো কাজ তাদের কাছ থেকে আশা করা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ চাইছে যে তৃণমূল যেভাবে এখানে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, দুর্নীতি প্রশ্রয় দিয়ে যাচ্ছে, এদের পরাজিত করা দরকার। এবং বিজেপি যেভাবে মেরুকরণের রাজনীতি করছে, এই বিজেপি এবং তৃণমূল এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং দল একত্রিতভাবে লড়াই করার আহ্বান যে আমার পার্টি নিয়েছে সেটা সফল হবে বলে আমি মনে করি।
ISF CPM কি জোট হবে, কতটা সম্ভাবনা রাখছেন, কি বলবেন, আপনার মতামত?
এখানে এই বিষয়ে সম্পূর্ণ দুই দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা তাদের সিদ্ধান্ত যথাসময়ে জানাবেন। এই সম্পর্কে আমি আপাতত আমার কিছু বলার নেই।
কতটা মানে সম্ভাবনা রাখছেন যে জোট হতে পারে, এমনকি একটা ইঙ্গিত দর্শকদের জন্য?
সেটা একটা আলোচনার স্তরে আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ চাইছে যে তৃণমূল যেভাবে এখানে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, দুর্নীতি প্রশ্রয় দিয়ে যাচ্ছে, এদের পরাজিত করা দরকার। এবং বিজেপি যেভাবে মেরুকরণের রাজনীতি করছে, এই বিজেপি এবং তৃণমূল এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং দল একত্রিতভাবে লড়াই করার আহ্বান যে আমার পার্টি নিয়েছে সেটা সফল হবে বলে আমি মনে করি।
আপনার নাম?
রশিদ গাজী, CPIM দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির সদস্য এবং bhangar 2 এরিয়া কমিটির কনভেনার।